এখন তো আমরা আশা করতেই পারি যে আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি বাংলাদেশের কোয়াডে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা আপনি দেখছেন কিনা?
কোয়াডে যুক্ত হওয়ার মতো সময় বাংলাদেশ এখনো হয়নি বলে আমি মনে করি, কারণ আমাদেরকে বাংলাদেশের যে নীতিতে আমরা বিশ্বাস করি সেই নীতির উপরই আমাদের অটল থাকা উচিত।
বাংলাদেশকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমেরিকার সমর্থন আসলে গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনার যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা, আপনারা জানেন যে বিভিন্ন দেশ বাংলাদেশকে যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেয় এটা কিন্তু ঋণ হিসেবে দেয়, কিন্তু ইউএসএ যে সাপোর্টটা দেয় এটা কিন্তু এমনি দেয়, এটা কিন্তু ঋণ হিসেবে দিচ্ছে না, এটার কোনো ইন্টারেস্ট না, এটা একবারে দিয়ে দিচ্ছে অনেকটা দানের মতো।
বাংলাদেশের সম্পর্ক হওয়া উচিত ভারতের সাথে জনগণ ভার্সেস জনগণ, তাহলেই কিন্তু সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয়। আর যদি সরকারের সাথেই শুধু সম্পর্কটা বিল হবে, এই সম্পর্কটা কিন্তু বেশি দিন টেকে না। এই যে যে ঘটনাটা আমরা ঘটতে দেখলাম বাংলাদেশে, যে গণ অভ্যুত্থান হলো,
এই কোয়াডে বাংলাদেশ যুক্ত হওয়া নিয়ে নানান রকম তর্ক বিতর্ক আমরা দেখছি। মূলত চীনা সরকারের সাথে সম্পর্কের যেন অবনতি না হয় এই জন্য বাংলাদেশ এতদিন যুক্ত হয়নি, সাথে আমেরিকার সাথে সম্পর্কের একটি টানাপোড়েন তো ছিল। এখন তো আমরা আশা করতেই পারি যে আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি বাংলাদেশের কোয়াডে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা আপনি দেখছেন কিনা?
আর সেই সম্ভাবনা দেখতে যদি আমরা চাই তাহলে আমাদেরকে ওয়েট করতে হবে। যদিও আপনার এই প্রশ্নটা এই মুহূর্তে এই টাইমের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ, যেহেতু পশ্চিমা বিশ্বে একটা বড় কনসার্ন ছিল বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকার অধিকার মানবাধিকার নিয়ে তাদের যে একটা কনসার্ন ছিল, সেই বিষয়ের প্রেক্ষিতে যে এশিয়া প্রশান্ত মহাসাগর অঞ্চলে সেখানে একটি এমন জাতিগোষ্ঠী একটা সংখ্যা জোট তৈরি করা যারা সবসময় গণতন্ত্র মানবাধিকারকে সমুন্নত রাখবে।
হুম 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 হুম
এবং আপনি জানেন যে চায়না একটা বড় পরাশক্তি, চায়নার একটা এক্সপ্যানশন আছে South East Asia, Far East এশিয়ার দিকে, এবং এই এক্সপ্যানশনটা কিভাবে রোধ করা যায় এই জন্য আন্তর্জাতিক বড় অনেক ধরনের চ্যালেঞ্জ আছে। আমেরিকা এবং ভারতের মতো বড় বড় গণতান্ত্রিক দেশগুলো চায় সেখানে এশিয়া প্রশান্ত মহাসাগর অঞ্চলের অস্ট্রেলিয়া পর্যন্ত যাতে এমন একটি বড় শক্তি তৈরি হয় যাতে চায়নার এক্সপ্যানশন বা আধিপত্যবাদ যেন ওইখানে সেভাবে করে কায়েম করতে না পারে বা বিস্তার হতে না পারে। সেই জন্যই বাংলাদেশের এই অন্তর্ভুক্তি জিওপলিটিক্যাল কারণে খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং বাংলাদেশকে চেষ্টা করেছে আগে ভারত কিংবা যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কোয়াডের মধ্যে নিয়ে আসার জন্য। কিন্তু আমরা জানেন যে বাংলাদেশের সংবিধানের মধ্যে আছে যে বাংলাদেশ এমন একটি রাষ্ট্র, বাংলা যেমন নন অ্যালায়েন্স মুভমেন্টের সবচেয়ে বেশি বড় নেতৃত্ব দিয়েছে এবং বাংলাদেশের সংবিধানে লিখে আছে যে আমরা কারোর সাথে কোনো বৈরী সম্পর্ক চাই না, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই।
হুম বন্ধুত্ব থাকবে।
এবং সে কথা চিন্তা করলে ভারত, আমেরিকা এবং চীন এই রাষ্ট্রগুলো কিন্তু আমাদের খুবই বন্ধুসুলভ রাষ্ট্র।
হুম হুম
চায়নার ব্যাপক ইনভেস্টমেন্ট রয়েছে বাংলাদেশের, সবচেয়ে টপ ইনভেস্টমেন্ট রয়েছে চায়না বাংলাদেশের সাথে। ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক এবং অন্যান্য সম্পর্ক অত্যন্ত ভালো এবং আমেরিকার সাথে পশ্চিমা বিশ্বের সাথে আমাদের সম্পর্ক কিন্তু ভালো। সেই কথা চিন্তা করলে আমি মনে করি, আমার পার্সোনাল ওপিনিয়ন, যে কোয়াডে যুক্ত হওয়ার মতো সময় বাংলাদেশ এখনো হয়নি বলে আমি মনে করি। কারণ আমাদেরকে বাংলাদেশের যে নীতিতে আমরা বিশ্বাস করি সেই নীতির উপরই আমাদের অটল থাকা উচিত। আমরা কাউকে বৈরী করতে চাই না, কাউকে রাগান্বিত করতে চাই না, গোস্বা করতে চাই না। আমরা চাই সবার সাথে সুসম্পর্ক বিস্তার করে বাংলাদেশ নিজ শক্তি এবং নিজ যোগ্যতা বলে একটা আত্মশক্তি নিজের মধ্যে তৈরি করবে।
হুম
এই জন্যই আমি মনে করি যে ডক্টর ইউনূসের মতো মানুষ, যিনি পৃথিবীতে খুবই শান্তিপ্রিয় একজন মানুষ, আমার কাছে মনে হয় না কেন যেন যে এখন কোয়াডে দাও যোগ দেওয়ার জন্য উনি এগ্রি করবেন, যেহেতু উনি একটি বাংলাদেশকে রিবিল্ড করার জন্য এই মুহূর্তে যে বড় বড় ইস্যুগুলো নিয়ে দেশে তিনি কাজ করছেন, এটা মনে হয় কোয়াডে যুক্ত হওয়ার জন্য যথেষ্ট উপযুক্ত সময় না।
জি, এবং চায়নার পক্ষ থেকে এক ধরনের হুমকি ছিল যে বা কোয়াডে যুক্ত হলে bangladesh চায়নার সম্পর্কের অবনতি হতে পারে। আহনাফ আলম, আপনার কাছ থেকে একটু জানবো যে বাংলাদেশের ভূ রাজনৈতিক পরিস্থিতি আসলে এমন যেটা কোয়াডের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু আমি আপনার কাছ থেকে একটু ভিন্নভাবে জানতে চাইবো যে কোয়াডে যুক্ত হওয়াটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি মনে করেন?
আসলে কোয়াডে যুক্ত হওয়া বাংলাদেশের জন্য যতটুকু না গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো যেহেতু অ্যালায়েন্সটা করছে, বিশেষ করে অস্ট্রেলিয়া, জাপান, usa এবং ইন্ডিয়া।
হুম
তো যেটা হলো যে আপনার বাংলাদেশের জন্য তো এটা গুরুত্ব যতটুকু না বহন করে ততটুকু গুরুত্ব বহন করে হলো ইন্ডিয়া এবং ইউএস এর জন্য।
হুম
আপনারা জানেন যে বাংলাদেশের সবকিছুতে ইন্ডিয়ার একটা ইনফ্লুয়েন্স থাকে এবং এটা কখনো কখনো এটা আমেরিকা এটাকে সমর্থন করে, আবার কখনো কখনো এটা হলো ডিপেন্ড করে আসলে মানে ওদের রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে।
হুম হুম হুম
তো আসলে অনেকে ধারণা করছে যেহেতু ইউনূস সাহেবের সাথে, ডক্টর ইউনূসের সাথে আমেরিকার একটি সুসম্পর্ক আছে, হয়তো আপনার ইন্টারনাল প্রেশার থাকতে পারে এটাতে জয়েন করার জন্য। তো আমার মনে হয় না যে আপনার খুব দ্রুত আপনার ইউনূস সরকার কিংবা বাংলাদেশের বর্তমান যে সরকার আছেন ওনারা আসলে এটাতে যুক্ত হওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, কারণ তারা যেই পরিস্থিতিতে ক্ষমতা এসেছেন, বাংলাদেশে আসলে অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়ে গেছে।
হুম
আপনারা জানেন যে ওনারা ক্ষমতা আসার নেওয়ার পরের থেকে এখন পর্যন্ত মানুষ কিন্তু তাকিয়ে আছে ওনার দিকে, কারণ তো আমার মনে হয় এইবার যেই ওনারা যা ইউএনএ আসছেন, এটা ইউএনএ আসার যেই এই ইয়েতে কোয়াডে যুক্ত হওয়ার থেকে আসলে বেশি গুরুত্ব পাবে উনি আসলে বাংলাদেশকে কোন দিকে নিতে চাচ্ছেন, বিশেষ করে আপনার বাংলাদেশে এতদিন যে ব্যাপারগুলির ল্যাকিং ছিল, বিশেষ করে আইনের শাসন, নির্বাচন, তারপরে আপনার এবং বিভিন্ন শ্রেণীর মানুষের উপরে যে একটা আমরা দেখেছি যে বিভিন্ন ইয়েতে যে বৈষম্যের ব্যাপারগুলো এসেছে, এগুলো উনি কিভাবে আসলে সমাধান করবেন, আমার মনে হয় এগুলি গুরুত্ব পাবে। যে আমার মনে হয় না যে মানে যে অ্যালায়েন্সে যুক্ত হওয়ার কথা, এটা তত একটা গুরুত্ব পাচ্ছে না।
তত একটা গুরুত্ব পাচ্ছে না। এবার আমরা দেখছি যে জাতিসংঘের সাধারণ অধিবেশনের মধ্যেই প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ডক্টর ইউনূসের একটি দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে। আমরা গত প্রায়, আমি যদি ভুল না হয়ে থাকি, প্রায় তিন দশকে আমরা দেখিনি যে এরকম পরিস্থিতিতে কিংবা জাতিসংঘের সাধারণ অধিবেশনের মধ্যে বাংলাদেশের সরকার প্রধানের সাথে আমেরিকার সরকার প্রধানের কিংবা আমেরিকার প্রধানের কোনো ধরনের কোনো বৈঠক, এবারে সেটি হতে যাচ্ছে।
জি,
বাংলাদেশের জন্য আসলে এটি কতটা ইতিবাচক কিংবা কোন কোন দিকগুলোতে আসলে সুযোগ রয়েছে, বাংলাদেশের সম্ভাবনা রয়েছে আমেরিকার সাথে সম্পর্কের উন্নয়নের?
অবশ্যই তো আমি বলবো যে পররাষ্ট্রনীতিতে অবশ্যই সুযোগ আছে, কারণ আপনারা জানেন যে গত পনেরো বিগত সরকারের সাথে বিশেষ করে পনেরো বছরের মতো আমেরিকার সাথে অনেকটা যে বাকযুদ্ধ আমরা দেখেছি।
হুম হুম হুম
তো আশা করবো এখান থেকে বেরিয়ে আমাদেরকে আসতেই হবে, কারণ আপনার এদের সমর্থন আমাদের বিভিন্ন সেক্টরে আসলে প্রয়োজন, বিশেষ করে আপনার বাংলাদেশকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমেরিকার সমর্থন আসলে গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনার যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা। আপনারা জানেন যে বিভিন্ন দেশ বাংলাদেশকে যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেয় এটা কিন্তু ঋণ হিসেবে দেয়, কিন্তু ইউএসএ যে সাপোর্টটা দেয় এটা কিন্তু এমনি দেয়, এটা কিন্তু ঋণ হিসেবে দিচ্ছে না, এটার কোনো ইন্টারেস্ট না, এটা একবারে দিয়ে দিচ্ছে অনেকটা দানের মতো। তো অবশ্যই আমাদের ইউএসএ সাপোর্টটা দরকার।
হুম
আর তাছাড়া বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশের থেকে অনেকগুলি প্রোডাক্ট আমেরিকাতে আসে, বিশেষ করে গার্মেন্টসের ব্যাপারে যে জিএসপি সুবিধাটা যদি উনি যদি এটা যদি আপনার ওপেন করতে পারেন, আমার মনে হয় এটা একটা বাংলাদেশের যে গার্মেন্ট শিল্প প্রচণ্ডভাবে উপকৃত হবে এবং বাংলাদেশের এই জিএসপির কারণে বাংলাদেশের অর্থনীতি আমার মনে হয় মানে খুব যদি এটা হয়ে যায় তাহলে আমি বলবো যে খুব ব্যাপকভাবে ঘুরে দাঁড়াবে। তো আশা করছি যে যেহেতু ওনার একটা মানে বিশেষ করে আপনার যে বর্তমান বাইডেন প্রশাসন ডেমোক্রেটিক গভর্নমেন্টের সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক দীর্ঘদিন ধরে আমরা দেখেছি, তো আমি আমার মনে হয় যদি এই ব্যাপারে উনি একটু মানে চিন্তা ভাবনা করেন, আমার মনে হয় এটা বাংলাদেশের জন্য একটা অভূতপূর্ব ব্যাপার হবে।
হুম আমেরিকার পলিসিগত বিষয়গুলো আসলে কতটা আলোচনায় আসতে পারে, বিশেষ করে আমরা বিগত বছরগুলোতে স্যাংশন ট্যাংশন থেকে শুরু করে নানাবিধ বিষয় দেখেছি।
আসলে এগুলি আসা উচিত, কারণ আপনার আসলে একটা স্যাংশনওয়ালা জাতি আসলে কখনো আপনার আমি বলবো যে অনেকটা মেরুদণ্ড মানে আঘাতপ্রাপ্ত, মেরুদণ্ডহীন বলবো না, আঘাতপ্রাপ্ত।
হুম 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 হুম
তো এটা আসলে আমার মনে হয় যেই স্যাংশনগুলি এসেছে এটা আমরা দেখেছি আসলে কিছু ব্যক্তির উপরে, কিন্তু আসলে আমরা এটা ডিটেলস কিন্তু কোনো আমেরিকার সরকারও এটা ওইভাবে পাবলিশ করেনি, আর বাংলাদেশের সরকার তো মোটেই করবে না, যেহেতু এটা ওদের আমলে হয়েছে কিংবা কোনো স্পেসিফিক অ্যালিগেশনের মাধ্যমে হয়েছে।
হুম হুম
তো আমরা আশা করব যে এই ব্যাপারগুলি উনি যখন আসবেন, একটা সুযোগ আসছে মার্কিন উচ্চ পর্যায়ের সাথে ওনার বৈঠক করার, এই জিনিসগুলি উনি একটু যদি বিবেচনা করেন, আমার মনে হয় হয়তো করবেন ইন্টারনালি, যেহেতু এটা একটা সুযোগ আসছে।
হুম
হয়তো আপনার দেখা গেছে যে আমরা এটা পাবলিকলি এখন অনেকে জানছি না, কিন্তু হয়তো এটা ওনার সফরের পরে যখন উনি প্রেস ব্রিফিং করবেন তখন এটা হয়তো খোলাসা হবে। আমি আশা করবো এগুলি উনি টাচ করবেন, কারণ এটা এটার সাথে পুরো বাংলাদেশে বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের যেই সামনে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা, এটা জড়িত।
জি, মোহাম্মদ আব্দুর রশিদ, আহনাফ আলম যেটি বলছিলেন যে পনেরো বছরের বরফ হয়তো অনেকাংশে গলে যাবে, কিন্তু অপরদিকে পনেরো বছর আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথে আসলে বর্তমান বিগত যে সরকার, আওয়ামী লীগ সরকারের যে সম্পর্ক ছিল, যতটা ভালো সম্পর্ক ছিল ততটা ভালো সম্পর্ক কিন্তু আওয়ামী বিরোধী যে দলগুলো রয়েছে তাদের কারোর সাথে কখনোই ছিল না, এবং এখনো আমরা নানা ধরনের টানাপোড়েন দেখতে পাচ্ছি। এবারের জাতিসংঘ সাধারণ অধিবেশনে যদি ডক্টর ইউনূস কিংবা নরেন্দ্র মোদী যদি মুখোমুখি হতেন, আমরা হয়তো কিছুটা আভাস পেতাম, সেটার কোনো সম্ভাবনা নেই। আপনার কাছে কি মনে হয় ভারত বাংলাদেশের সম্পর্ক আসলে কেমন হতে পারে?
ধন্যবাদ এই প্রশ্নের জন্য আপনাকে অপলা। আসলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা সম্পূর্ণভাবে ঐতিহাসিকভাবে শুরু এবং তারপরে আমাদের বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক আছে, আমাদের নদীগত সম্পর্ক আছে, সম্প্রতি ইলিশেরও আমাদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, রাইট?
হুম হুম হ্যাঁ।
কখন আমরা ভারত থেকে পেঁয়াজ, গরু সবকিছু বলা যায় ভারতের উপর অনেকাংশে আমরা ডিপেন্ডেন্ট।
হুম হুম
সো এরকম একটা প্রেক্ষিতে ভারতের একটা ভারতের চারপাশে সবচেয়ে ভালো গণতান্ত্রিক দেশ কিংবা সবচেয়ে ভালো মানুষের দেশ হচ্ছে কিন্তু বাংলাদেশ, এবং বাংলাদেশের অস্থিরতা কিন্তু অন্যান্য দেশের মতো কিন্তু না, যেমন পাকিস্তানে কিংবা শ্রীলঙ্কায় আছে সেরকম কিন্তু বাংলাদেশে নেই। ভারত একটা গণতান্ত্রিক দেশ, প্রায় মোর দেন ওয়ান বিলিয়ন পপুলেশনকে সে হোল্ড করে, ভারত একটা economic strong country, right? Bharat একটা বড় ভাই, এবং বড় ভাইদের সম্পর্ক সবসময় এমনই হওয়া উচিত ছোট ভাইদের সাথে বা ছোট রাষ্ট্রদের সাথে যে নীতিগতভাবে আমি তোমাকে সবসময় সাপোর্ট করি। যেমন বাংলাদেশের গণতন্ত্র সুসংগত করা, মানবাধিকারকে সমুন্নত রাখা, এই বিষয়গুলোতে যদি আমরা স্ট্রং হই, ভারত যদি সহযোগিতা করে, তাহলে আন্তর্জাতিক বিশ্বে কিন্তু ভারতও আমাদের সহযোগিতা পাবে।
হুম
একটা জিনিস মনে রাখবেন, আন্তর্জাতিক বিশ্বে কিংবা জাতিসংঘে ভারত রাষ্ট্র হিসেবে তার অধিকার এবং বাংলাদেশ রাষ্ট্র হিসেবে অধিকার কিন্তু সমান। ভারতেরও কিন্তু জাতিসংঘে একটা ভোট, আমাদেরও কিন্তু একটা ভোট।
হুম হুম
সুতরাং আমরা যদি রিজিওনাল শক্তি হিসেবে এই একে অপরকে যদি আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে সহযোগিতা করি, তাহলে কিন্তু ভারত আমাদের উপকৃত হতে পারে, আমরা উপকৃত হতে পারি। আর যে সম্পর্কটা আমরা বিগত সরকারের সময় দেখেছি, অনেকে বলে মিয়া বিবির সম্পর্ক, লোক এটা হতেই পারে, কারণ ভারত বাংলাদেশের সাথে কিছু আচরণ করেছে যে আচরণগুলো খুব বৈরী মনে হয়েছে, আমরা জনগণ হিসেবে সেটাতে কষ্ট পেয়েছি। বিশেষ করে চুয়ান্নটা নদী ভারত থেকে বাংলাদেশের মধ্যে ঢুকেছে, এখানে একতরফাভাবে পানির প্রত্যাহার, সম্প্রতি যে বাংলাদেশে একটি বন্যা হয়ে গেল, সেই বন্যায় কোনো পূর্ববর্তী আগাম সংকেত না দিয়ে মনে করেন পানি ছেড়ে দেওয়া, বাংলাদেশের প্লাবিত করা, এছাড়াও আরো অনেক কিছু ইস্যু আছে যেগুলো আমরা মনে করি যেটা প্রতিবেশী সুলভ আচরণ না।
হুম
ভারতের এই প্রতিবেশী সুলভ আচরণটা ভারতের স্বার্থেই আমাদের সাথে রাখা উচিত, আর আমরা তো সবসময় চাই সেটা।
হুম
আর সেকেন্ড বিষয় হচ্ছে যে এটা ডিপেন্ড করে লোক একটা সরকার কতটুকু, আপনাকে মনে রাখতে হবে ইন্টারন্যাশনাল পলিটিক্সে কেউ পারফেক্ট না, বড় শক্তি ছোট শক্তির উপর প্রভাব বিস্তার করার চেষ্টাই করবে এবং তারা শক্তি বিস্তার করে যতটুকু বেনিফিট নিতে পারে সেই বেনিফিটটা তারা নেবেই।
হুম হুম
তো আমাদের ডিপ্লোমেসি কতখানি স্ট্রং, আমাদের মেশিনারি কতখানি স্ট্রং, এটার উপর ডিপেন্ড করে আমরা কতখানি বার্গেন ফোর্স তৈরি করতে পারবো এবং আমরা আমাদের অধিকারগুলোকে আদায় করতে পারবো।
হুম
যেমন বিশেষ করে তিস্তার পানি, গঙ্গার পানি, এগুলো যে বন্টন বিষয় আমরা পারিনি এতদিন ধরে।
হুম
তো ভারত তো চাইবেই তার অনুকূল একটা রাষ্ট্র সরকার ব্যবস্থা বাংলাদেশে থাকুক, কিন্তু বাংলাদেশের জনগণ কি চায় এটাকে ভারত কখনো গুরুত্ব দেয়নি। আমরা মনে করি যে বাংলাদেশের সম্পর্ক হওয়া উচিত ভারতের সাথে জনগণ ভার্সেস জনগণ, তাহলেই কিন্তু সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয়। আর যদি সরকারের সাথেই শুধু সম্পর্কটা বিল হবে, এই সম্পর্কটা কিন্তু বেশি দিন টেকে না। এই যে যেই ঘটনাটা আমরা ঘটতে দেখলাম বাংলাদেশে, যে গণ অভ্যুত্থান হলো, এতে কিন্তু ভারতেরও ক্ষতি হয়েছে।
হুম হুম হুম
ভারতের প্রতি কিন্তু আমাদের জনগণের কিন্তু একটা অন্যরকম আগে যে মানে আগ্রহ ছিল সেই আগ্রহ থেকে অনেক দূরে সরে গেছে bangladesh এর মানুষ, এটা ভারতের জন্য সমস্যা।
দূরে সরে গেছে।
তো আমি মনে করি ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর দেখা না করার বিষয়টা আপাতত আমাদের কাছে কনসার্ন মনে হলেও ভারতও আমাদেরকে কিন্তু অবজার্ভ করছে যে bangladesh কিভাবে রিয়াক্ট করছে, ইউনূস সরকার কিভাবে রিয়াক্ট করছে। আমরা ইলিশ পাঠিয়েছি, আমরা আরো যদি কিছু উদারতা দেখাতে পারি, হ্যাঁ উদারতা যখন দেখাবো তখন সবাই আমরা এক টেবিলে বসবো।
উদারতা তো আমরাই শুধু দেখে আসছি, এই ধরনের একটা অভিযোগ আছে কিন্তু।
আহ উদারতা রাইট, আমাদের অ্যাগেইন আপনি বড় শক্তি ভার্সেস ছোট শক্তি, ছোট শক্তি উদারতা বেশি দেখা যদিও উচিত, বড় শক্তিকে বেশি উদারতা দেখা।
হুম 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 উদারতা দেখানো।
দেখেন আমেরিকার পলিসি দেখেন, আমেরিকা জার্মানির মতো শত্রুকে বন্ধু বানাতে পেরেছে, জাপানের মতো বড় শত্রুকে বন্ধু বানাতে পেরেছে। বড়দের উদারতা এমন থাকা উচিত তারা বন্ধু বানিয়ে নেবে শত্রুকেও।
হুম হুম
এই অ্যাটিটিউডটা যদি ভারতে থাকে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে না, তাহলে কিন্তু ভারত আরো বেশি ডেভেলপ হবে, ওই অঞ্চল আরো বেশি শক্তিশালী হবে এবং চীনের সাথে ভারতের যে একটা মানে প্রতিযোগিতা আছে সেই প্রতিযোগিতায় ভারত অনেকগুলো বন্ধু পাবে, রিজনালি পাবে, ইন্টারন্যাশনালি পাবে।
হুম
এটা ভারতকে করা উচিত। তবে আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসের সরকার মাত্র দুই মাসও হয়নি, এটাকে অবজার্ভ করার বিষয় আছে, ভারতেরও দেখার বিষয় আছে, কারণ ভারত তো হুট করে একটা সম্পর্ক তো অল্প সময়ের মধ্যে রিবিল্ড করতে পারে না, তাদেরকে অবজার্ভ করতে হবে। এবং ফাইনালি আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে একটা শক্তি, আন্তর্জাতিকভাবে তার যে গ্রহণযোগ্যতা আছে, আন্তর্জাতিকভাবে তার যে লবি আছে, আন্তর্জাতিকভাবে তার যে ডিপ্লোম্যাটিক একটা পাওয়ার আছে, এটাকে উনি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারে অবশ্যই ভারতের সাথে অন্ততপক্ষে বিগত সরকারের সময়ের মতো না, তার চাইতে উন্নত এবং ভালো সম্পর্ক একটা তৈরি করার যথেষ্ট স্কোপ এখানে আছে।
হুম। এই যে সম্পর্ক তৈরি করার কথা বলছেন, আসলে আপনার কাছে কি মনে হয় প্রতিবেশী তো আসলে চেঞ্জ করা সম্ভব না, প্রতিবেশী পরিবর্তন করা সম্ভব না, সেই ক্ষেত্রে ভারত কি আসলে একটু বড় পরিসরে চিন্তা করবে নাকি, মানে শুধুমাত্র সরকার কেন্দ্রিক bangladesh চিন্তা না করে একটা সত্যিকারের প্রতিবেশী হিসেবে bangladesh কে যদি ভারত মেনে নেয়, তাহলে সেই ক্ষেত্রে কি আসলে সম্পর্ক উন্নয়নটা আরো বেশি সহজ হয় নাকি?
হ্যাঁ হয়, এবং সেটাই হওয়া উচিত।
হুম
এগেইন দেখেন আমাদের সাথে কানাডার সম্পর্ক কিরকম আমেরিকার সাথে। কানাডা ঢুকতে গেলে আমাদের শুধুমাত্র আমাদের ড্রাইভার লাইসেন্সটা দেখাতে হয়।
হুম
ভারতের সাথে তো bangladesh এর সম্পর্ক এরকমই হওয়া উচিত, কারণ ভারতের সাথে আমাদের সব দিক দিয়ে মিল আছে, except some religious you know difference, we have all similarities.
হুম hmm
খাদ্য, পোশাক আশাক, মুভি দেখা থেকে শুরু করে সবকিছুর মধ্যে আমাদের বিলিয়ন্স এন্ড বিলিয়ন্স ডলার ভারতে যায়, আমরা চিকিৎসার জন্য যাই।
হুম হুম হুম
ভারতের প্রায় পঁচিশ তিরিশ হাজার কর্মচারী এসে bangladesh, তার বেশি কর্মচারী এসে bangladesh এ কাজ করে, তারা রেমিটেন্স নিয়ে যায়। লুক, সম্পর্ক যত সহজ হবে, বর্ডার যত ইজি হবে, তত বেশি দ্রুত ডেভেলপমেন্ট হবে। দুই দেশ একে অপরকে হেল্প করে কিন্তু উঠে যেতে পারে।
হুম
আপনার মনে আছে নিশ্চয়ই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংসপ্রাপ্ত জাপান, যেখানে আমেরিকা অ্যাটম বোমা ফেলেছিল, সেই জাপানকে রিবিল্ড করার জন্য কিন্তু আমেরিকা উদ্যোগ নিয়েছিল।
হুম হুম।
Within thirty five to forty years Japan became the second largest economy in the world. Same ওয়েতে জার্মানিতেও কিন্তু bangladesh আমেরিকা তাদেরকে হেল্প করেছে। সুতরাং ভারত যদি আশপাশের রাষ্ট্রগুলোকে হেল্প করে বন্ধুত্বমূলক সম্পর্ক তৈরি করে জনগণের সাথে কানেকশন তৈরি করতে পারে, তাহলে কিন্তু এটা একটা বড় ধরনের শক্তি, যে শক্তি থেকে ভারত বেনিফিটেড হতে পারে, আমরা সবাই বেনিফিট, ভারতকে সেই পথে যাওয়া উচিত।
জি নিশ্চয়ই। আহনাফ আলম একটু যুক্ত করবেন কিনা? সম্প্রতি কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী bangladesh সম্পর্কে খুবই নেতিবাচক একটা মন্তব্য করেছে, আমি ঠিক জানি না আপনি গণমাধ্যমে দেখেছেন কিনা। তিনি এরকম একটা কথা বলেছেন যে ভারত bangladesh থেকে অনুপ্রবেশকারী যারা যাবেন ভারতে তাদেরকে আসলে উল্টোভাবে হচ্ছে আটকিয়ে রাখবেন, এই ধরনের একটা কথা বলেছেন। এবং ভারতীয় মিডিয়াগুলোতে আমরা প্রচুর নেতিবাচক সংবাদ দেখছি bangladesh সম্পর্কে। আপনার কাছে কি মনে হয় আসলে শুধুমাত্র bangladesh এর যে আগের যে ক্ষমতাসীন দল ছিল সেই আওয়ামী লীগের উপর এক ধরনের ভালোবাসা থেকে এই ধরনের সম্পর্ক, নাকি bangladesh এর প্রতি ভারতের এক ধরনের বৈরিতা রয়েছে?
আসলে পনেরো বছরের সম্পর্ক হঠাৎ করে ভেঙে গেলে যা হয়, আমরা আসলে তেমনই কিছু মন্তব্য দেখতে পেয়েছি, বিশেষ করে দুই সাইড থেকেই।
হুম হুম
কিন্তু আমার মনে হয় না এটা আসলেই মানে দুই দেশেরই আসলে অফিসিয়াল স্টেটমেন্ট, কারণ আমার মনে হয় দিন যত যাবে আমরা এটা আরো স্পষ্ট নীতিগুলি দেখতে পাবো।
হুম
যেমন বিশেষ করে ধরেন যে আপনার ইলিশের ব্যাপারে যদি ধরি, আপনার ইলিশ আমরা দিব না, কিন্তু আমরা তো এখন দিচ্ছি, কেন এটা সম্পর্কের খাতিরে দিচ্ছি।
হুম হুম
আবার ইন্ডিয়ার দেখেন মানে প্রথম দুই সপ্তাহ যেমন আপনার ওদের মিডিয়াগুলিতে যেভাবে শবদ ছিল যে bangladesh এ এক সংখ্যালঘুদের উপরে নির্যাতন, এখানে আসলে মানে মিডিয়ার ভূমিকাটা খুবই আমি বলবো যে একটা নেতিবাচক ছিল।
হুম
ইন্ডিয়ার মিডিয়াগুলি বিশেষ করে আপনার যারা কন্টেন্ট ক্রিয়েট করেন ওনারা কাটছাট মানে ইয়ে করে আপনার মানে অনেকটা গুজবের মতো, অনেক কিছু গুজবও ছিল এখানে।
হুম
তো আমার মনে হয় এগুলি আস্তে আস্তে বন্ধ হচ্ছে এবং আমার মনে হয় ভারত bangladesh এর সম্পর্ক, যেটা ভাই বলল যে কূটনীতিক তো অবশ্যই থাকবে, প্লাস বন্ধুত্বপূর্ণ হতে হবে। এবং উনি আরো কিছু গুরুত্বপূর্ণ বলেছেন যে বন্ধুত্বপূর্ণ হলেই যেমন শুধু যে bangladesh এর লাভ হবে তা না, ইন্ডিয়ারও লাভ হবে। তো আমরা আশা করছি যে সেদিকে আমরা এগোবো।
জি, আমি একটু রোহিঙ্গা ইস্যুটা একটু আলোচনায় আনতে চাই। রোহিঙ্গা ইস্যু নিয়ে নানান রকমের তৎপরতা আমরা bangladesh এ দেখেছি রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর, কিন্তু যে পরিমাণ তৎপরতা আমাদেরকে দেখানো হচ্ছে সে পরিমাণ আসলে কার্যকারিতা আমরা পাইনি। আপনার কাছে কি মনে হয় এবার আসলে রোহিঙ্গা ইস্যুটা কি আসবে এবং আসলে সেটা কতটুকু?
আসলে প্রথম থেকেই বিগত সরকারের রোহিঙ্গা পলিসিটাই ছিল ভুল। bangladesh এ আসলে এইভাবে ঢুকতে দেওয়া ঠিক হয় না, এটা একেবারেই ভুল করেছে। কিন্তু আপনার আমি মনে করি এবার ইউএন এর অধিবেশন এটা অবশ্যই গুরুত্ব পাবে, গুরুত্ব পাওয়া উচিত। কারণ bangladesh এর সে অবস্থা নাই যে আপনার দশ লক্ষ কিংবা বারো লক্ষ, এটা দিন দিন বাড়ছে। এই সমস্ত লোকদেরকে পুনর্বাসন করা এবং এটা বছরের পর বছর এটা কন্টিনিউ করা।
হুম হুম হুম
তো যেহেতু আগে বললাম যে you doctor ইউনূসের সাথে মার্কিনীদের, শুধু মার্কিনী না, আপনার বড় দেশগুলির সাথে ওনার খুবই বলবো যে ভালো সম্পর্ক, এবং যদি কোনোভাবে মায়ানমারকে প্রেশারাইজ করা যায় এবং এটাকে এটার সাথে ইন্ডিয়া এবং চায়নাকেও আসতে হবে, কারণ আপনার এটা শুধু যে আপনার মায়ানমারের একা না, এটাতে হয়তো ওই সময় আর অনেকের ইন্ধন ছিল। তো এই ব্যাপারগুলি নিয়ে আমরা আশা করছি যে আসলে যে সমস্যাগুলি এগুলি কিন্তু এক দুই দিনে এক দুই মাস হওয়া কিন্তু সম্ভব না, এটা বছরের পর বছর লাগবে।
হুম
কিন্তু এটা যদি একটা সঠিক উদ্যোগ শুরু হয়, প্রক্রিয়াটা শুরু হয়, এটা আমার বাংলাদেশের জন্য ভালো এবং আমরা আশা করছি যে এই জিনিসগুলি অগ্রাধিকার পাবে।
হুম
আর আসলে ইউএনএ মানে আপনার আসলেই যে আপনার আমরা সব পেয়ে যাব এটা কিন্তু আসলে ভাবা ঠিক না। ইউএনএ আপনার যখন আমরা বিগত বছরগুলিতে দেখেছি, যেমন বাংলাদেশ থেকে যারা এসেছে পলিটিক্যাল সরকার, ওরা ওদের উন্নয়নের কথা বলেছে এবং ওদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলেছে। যেহেতু এই সরকার একেবারেই নতুন, আমরা আসলে এখন দেখার অপেক্ষায় থাকবো যে আসলে ওনারা দেশ নিয়ে কি রোড ম্যাপ ঘোষণা করেন, ওনাদের পরিকল্পনাটা কি এবং বিশ্ববাসীর থেকে কি ধরনের সহযোগিতা চাওয়া হচ্ছে, ওই জিনিসগুলি আমরা আসলে দেখব।
জি নিশ্চয়ই।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।